Hello everyone, welcome to my another mini blog. আজ সোমবার, সকাল এখন 8টা মতো বাজে। গোয়া ফিরে এসে আবার সেই আগের রেগুলার জীবনে ফেরার চেষ্টা। আজ বাড়িতে তেমন কিছু ছিল না, তাই সকালে ছাতুর শরবত দিয়ে ব্রেকফাস্ট সারলাম। তারপর বাড়ি থেকে কয়েকটা মিষ্টি এনেছিলাম হাজব্যান্ড ওর বন্ধুদেরকে খাওয়ানোর জন্য, সেগুলোই ওকে প্যাক করে দিলাম। 50 পিস মতো মিষ্টি এনেছিলাম, ওকে দিলাম 30 পিস মতো, আর বাকিগুলো থাকলো। নিচের একজন আন্টি থাকেন, ওনাকে কয়েকটা দিয়ে আসবো, আর বাকিগুলো আমাদের ফ্রিজে থাকবে, আমরাই দুজনে খেয়ে শেষ করে দেবো। হাজব্যান্ড এখন বেরিয়ে গেছে, তারপর চলে এসেছি চান সেরে পুজো করতে। পুজো সেরে চলে যাব দুপুরের রান্না করতে। আজকে একদম হালকা করে ডাল আলু সেদ্ধ ভাত করব। আসলে বাড়ি থেকে ফেরার পর আজকে হাজব্যান্ডের অফিসের প্রথম দিন, তাই আমি দুপুরে একাই খাবো, তাই মনটা একটু ভারাক্রান্ত। এতদিন বাড়িতে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, কত আনন্দ করেছি, আজ আবার একা, আবার সেই দুজনের জীবন শুরু। যাই হোক, আজকের লাঞ্চ রেডি, বাঙালির সবথেকে প্রিয় ও শান্তির খাবার। এরপর খাওয়া দাওয়া সেরে লম্বা একটা ঘুম দেব। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।